আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফেসবুকে একটি নতুন অপশন এসেছে। তো বন্ধুরা, আপনারা ভিডিও ছাড়ার পর এক ঘন্টা পর আপনার ভিডিও কোনো কপিরাইট আসছে কিনা এ সম্পর্কে আপনি জানতে পারবেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই অপশনটা চালু করতে হয়। সো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি। সো বন্ধুরা, চলো স্ক্রিন। বন্ধুরা, আমি আমার স্ক্রিনে চলে আসলাম। সো আপনার ফেসবুক অপশনটা চালু করে নেবেন, তারপর উপরে প্লাস আইকনে ক্লিক করে দিবেন, তারপর রিল অপশনে ক্লিক করে আপনার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনার যেটা পছন্দ মতো এই ভিডিওটা নিবে। সো বন্ধুরা, আমি আমার এই ভিডিওটা নিয়ে নিলাম। তারপর আমি আমার আমার একটা ফান ভিডিওর ম্যাজিক আঁকি ব্যবহার করব। তারপর নেক্সট অপশনে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার ইচ্ছা মতো আপনার টাইটেলটা দিয়ে দিবেন। সো তারপর একটু নিচে যাবেন, কপিরাইট চেকিংটা পেয়ে যাবেন। তারপর আপনি শো করবে ভিতরে। তারপর আমার এই অপশনটা চালু আছে, এই অপশনটা আবার আপনার দেখানোর জন্য চালু করে দিলাম। সো উপরে লেখা আছে ডান অপশন, এই ডান অপশনে ক্লিক করে বেরিয়ে যাবেন। তারপর শেয়ার নাও, এটাতে ক্লিক করে দিয়ে আপনার ভিডিওটা আপলোড করে দিবেন।